আমরা আসরের নামাজ এই মসজিদে পড়তে গিয়েছি। তো এখানে পড়ার শেষে মসজিদের ভিতরেই বলে দিয়েছে যে নামাজ শেষে সবাই বিরিয়ানি নিয়ে যাবেন, বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। তো এই বিরিয়ানি নেওয়ার জন্যই এই ভাইরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন।
الملائكة لتناوله السحور. فعن عبد الله بن الحارث عن رجل من أصحاب النبي صلى الله عليه وسلم قال: دخلت على النبي صلى الله عليه وسلم وهو يتسحر.
আলহামদুলিল্লাহ, এই জায়গায় আসরের নামাজেই দেখেন এত লোক। তো এই জায়গায় মসজিদে মুসল্লি থাকেন প্রত্যেক ওয়াক্তই, প্রত্যেক ওয়াক্তই মুসল্লি পাওয়া যায়। যেমন বিভিন্ন মসজিদে আমি বাংলাদেশে দেখেছি হয়তো দু চারজন পাঁচজন মুসল্লি নিয়ে নামাজ পড়ে। তবে আমি এই জায়গায় যে কয়টা মসজিদে নামাজ পড়েছি, তবে সব কয়টা মসজিদেই আমি মসজিদ ভরা মুসল্লি দেখেছি।
محمد وعلى آله وصحبه وسلم. جزاكم الله خيرا.
তো বন্ধুরা দেখেন, এই জায়গায় সবাই শান্ত সুষ্ঠু হয়ে এই লাইনের ভিতরে সবাই দাঁড়িয়ে আছে। আর কোনো হল্লা চিল্লা নাই, কোনো ধাক্কাধাক্কি নাই, কোনো কিছু নাই। আর বিভিন্ন জায়গায় আমি দেখেছি এমন লাইন হলে ভাই ভাই কি বলবো, ধাক্কাধাক্কিতে ওই লাইনে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে যায়। তো এই জায়গায় এমন ধরনের কোনো সিচুয়েশন হয় নাই এবং হয়ও না। তো বন্ধুরা, এই জায়গা থেকে বিরিয়ানি নিয়ে আমরা রুমে চলে যাব। তো রুমে কিছু কাজ আছে, কাজ সেরে বিকেলের দিকে একটু মার্কেটে যেতে হবে। বন্ধুরা, আবারও চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী এলাকার যেই মার্কেটটা, এই মার্কেটের সামনে পার্কিং আছে। এই পার্কিংয়ে আমরা তিন চার বন্ধু মিলে এই জায়গায় বসে আছি এই পার্কিংয়ের সামনে। আর এই দেখেন মার্কেটের সামনে কত লোকজন জমজমাট, এই জায়গায় বেচা কেনা চলতেছে। তো আপনারা দেখতে থাকুন।
দেখেন একটা মার্কেটের মতো এই জায়গায়। এই যে আমরা বসে রয়েছি এখন মার্কেটে। আমরা এই যে আমরা সবাই আসছিলাম চারজন।
বন্ধুরা দেখেন একটি গাড়ি আসতেছে, লরি ট্রাক। তা এই জায়গায় যেন অ্যাম্বুলেন্সের মতো সাইলেন্ট মারতে মারতে আসতেছে। আর এই জায়গার এই যে এই মার্কেটের সামনের লাইটগুলো এমনভাবে লাইটিং করা হয়েছে, মনে হচ্ছে যেন এই জায়গায় কোনো কনসার্টের অনুষ্ঠান হচ্ছে।
রাতের বেলায় আমাদের এই মার্কেটের সামনে মনে হচ্ছে যেন এই জায়গায় একটা ছোটোখাটো একটি বাজার। তো এমন জমজমাট হয় এই বিকেল হলে বা রাত 10টা পর্যন্ত এই জায়গায় শুধু এই মার্কেটটির সামনে, এই জায়গায় কোনো লোকাল কোনো বাজার নাই, খালি এই মার্কেটটাই। তো এই মার্কেটের সামনে সামান্য একটা পার্কিং দিয়ে রাখছে। তো পার্কিংয়ে দেখেন কতটা গাড়ি এবং কত লোক। আর সব সময় এই জায়গায় মানে এই সন্ধ্যের পরের থেকে রাত 10টা পর্যন্ত একদম জমজম করবে এই মার্কেটটার সামনে। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।